আমার বাড়ি হলো রাতাবাড়ি, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। মোবাইল নম্বর হলো 60026430। যদি কোনো মানুষের লেফটিন হয় না, 100% না, 1000% গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। চ্যালেঞ্জ মারি আমি। ডাক্তারে স্যালাইন দিয়াও যে লেফটিন হয় না, আমার কেন আমি দুইটা এক চামচ পাউডার আর থোড়া ভাতার গুঁড়া খাওয়াইব, 100%-এর 100% গ্যারান্টি। আমার নাম বশিরুদ্দিন, বেমানি করি না, আল্লাহর বাড়ি ঘুরি আইছি, বেমানি মাথার কথা নাই। কেন গিয়া মানুষ বালা হইয়া বালা হয়, আল্লাহর বাড়ি গিয়া কয় আল্লাহ দুনিয়াত গুণাগার যতটা আসলো আহ্বানে গিয়া মাফ করতা, আল্লাহ মাফ করে দিয়াইছেন। মানে গুড়া অবস্থা গেছিলাম, এখন মোটামুটি আতর মাখাই আল্লাহ দিছেন, এখন আর গু হারাইয়া লাভ নাই, আমি বেমানি জিনিস নাই। আর সর্দি তোমার শ্বাসে মারা দমে মারা যদি কোনো মানুষের থাকে বাচ্চারার তে এক শিরা রোগ, আমার এখানে যাইবা, আমি বিনা পয়সা এটা দিয়া দিই। কোনো পয়সা যদি কই আপনার জুতা আর আমার জুতা, আল্লাহর কালাম বেশি আমি পয়সা নেই না। আমার এখানে একটা বাসখান্দির বাস্ক আছে, ও বাসকর দ্বার মনে হয় আল্লাহ হস্তে দিলেই বা সদগা ছাড়া বলা দূর না, ঠিক আছে নি?
ঠিক আছে।
সদগা বেলা কিন্তু তাবিজ বেশি আছে, আমি ভাত খাইমু অসম্ভব। আমার বাবা একজন আলিম আসলা, শফিক মোল্লা নাম আসলা আমার বাবার।
তোমার বরফ ফ্যাক্টরি?
জি, আমার নিজের বড় ফ্যাক্টরি আছে। আপনারা যোগাযোগ করবেন এখানে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট গিয়া আমার লগে যোগাযোগ করবেন। যদি আপনারা ভালো লাগে আমার লগে দোয়া করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।